পারো বুঝে নাও, মুখে যায় না বলা, ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে দাও।
বুকে প্রেম আছে চোখে শুধু চলো না,
বুকে প্রেম আছে চোখে শুধু চলো না, তোমাকে কাছে পেলে মিটে যায় ভাবনা, কাছে পেলে মিটে যায় ভাবনা।
তোমাকে
রঙিলা রাত এলো বলো না তুমি বলো, রঙিলা রাত এলো বলো না তুমি বলো, ভালোবেসে কাছে এসে বাহুতে জড়াও, চোখে চোখ রেখে দাও। যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা, ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে দাও। ফুলে ভ্রমর বসে ফুল তারে খোঁজে না, ফুলে ভ্রমর বসে ফুল তারে খোঁজে না, দেবানা মন যারে সে তো কাছে আসে না,
দেবানা মন
সে তো কাছে আসে না। নার্গিসের ফুল আমি নসিব মোর তুমি, নার্গিসের ফুল আমি নসিব মোর
তুমি, ভালোবেসে কাছে এসে বাহুতে জড়াও, চোখে
ভালো হয়েছে, টাকা বেশি দিয়েছো, ঘুরিয়ে দিয়েছো, ভালো করেছো, বেশি নিবা কেন?
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার ভাইপো হয়েছে বলে মা এখানে, আমার মা এখানে মিষ্টি, গুড় পিঠে, আর এটা হয়েছিল মায়েদের খাসির মাংস। তো খাসির মাংস মা আমার জন্য দিয়ে পাঠিয়েছিল। আর এটা হলো পায়েস মা দিয়ে পাঠিয়েছিল। তো ভাইপো হয়েছে বলে এটা আমার শ্বশুরবাড়িতে সবই দিয়ে পাঠিয়েছিল। আর আমাদের নিয়ম আছে কি গুড় পিঠা করবার একটা কি ষষ্ঠী পুজোর নিয়ম আছে, তো হচ্ছে ওই জন্যই মা দিয়ে পাঠিয়েছিল। আর এখানে ভাই এসেছিলো দিতে, আমার ভাই ভাই এসছে। এই যে আমি রাত্রেবেলায় খাবার করব, দুপুর রাত্রেবেলায় খাবার করবো, পোস্তর বড়া করব আর ভাত করব, আর চিকেন আছে, আবার মাটন নিয়ে এসেছিলো ভাই। আবার হচ্ছে যে মাটন বলতে ওই খাসির মাংসের তরকারিটা নিয়ে এসেছিলো। আমাদের বাড়িতে সামনেই, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি খুব একটা বেশি রাস্তা নয়, তো ওই জন্যই নিয়ে এসেছিলো। আর এখানে পোস্তর বড়া করব, তো মিক্সিটা আমাদের রান্নাঘরে মানে যেখানে মিক্সিটা কারেন্টে ইয়ে করে সেখানে একটু লুজ হয়ে গেছে, ওই জন্য হতে চাইনি। তো এটা নেক্সট ডে তার সকালবেলায় মর্নিং। তো হচ্ছে যে এখানে লুচি আর চা আমরা খেয়ে নিচ্ছি। তা তারপরে আমরা ভাইপোকে দেখতে চলে গেছি। এই যে আমার কুচু সোনা ভাইপো, তোমরা সবাই দেখে নাও।
এখন আর চোখের ঠাকুর হয়নি অত।
হুম, এই দশ দিন দাঁড়াও।
হুম।
আর দেখো আমার চুটকু ভাইপোর এই যে জামাগুলো খুব সুন্দর, এগুলো সব আমার ছোটো পিসি কলকাতা থেকে দিয়ে পাঠিয়েছে। পুরো এক ডজন জামা, বারোটা ছিল। আর গেঞ্জিগুলো এত নরম, খুব সুন্দর। পিসিমণি যেই জামাগুলো দিয়ে পাঠিয়েছে, মানে ডিজাইনগুলো একই, ছাপগুলো, কিন্তু কালারগুলো আলাদা আলাদা। আর এই একটা লাল জামা, সেটা একটু আলাদা, ওটা কে অন্য কে দিয়েছিল। আর এই জামাগুলো সব একই।
এই গেঞ্জিগুলো সব পরে দিবে শিখা, নাহলে সব ছোট হয়ে যাবে, বুঝলে? এই গেঞ্জিগুলো খুব সুন্দর নরম, খুব সুন্দর। এগুলো একসঙ্গে সব থাকে। পিসি কলকাতা থেকে এগুলো দিয়ে পাঠিয়েছে। পিসি যে গেঞ্জিগুলো দিয়েছে কত সুন্দর না, দেখ কি সুন্দর, আমাকে কি ভালো লাগছে, এরকম আমি পাইনি।
হুম, ছোট ছোট।
আসলে আমাদের এখান থেকে কলকাতায় আরো ভালো ভালো জিনিস পাওয়া যায় তো।
কথা বলে চোখে চোখে রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে
যায় না বলা ইশারাতে বুঝে না, চোখে চোখে রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে দাও।
বুকে প্রেম আছে চোখে শুধু চলো না,
বুকে প্রেম আছে চোখে শুধু চলো না, তোমাকে কাছে পেলে মিটে যায় ভাবনা, কাছে পেলে মিটে যায় ভাবনা।
তোমাকে
রঙিলা রাত এলো বলো না তুমি বলো, রঙিলা রাত এলো বলো না কি বলো, ভালোবেসে কাছে এসে বাহুতে জড়াও, চোখে চোখ রেখে দাও, যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে দাও। ফুলে ভ্রমর বসে ফুল তারে খোঁজে না, ফুলে ভ্রমর বসে ফুল তারে খোঁজে না, দেবানা মন যারে সে তো কাছে আসে না,
দেবানা মন
সে তো কাছে আসে না। নার্গিসের ফুল আমি নসিব মোর তুমি, নার্গিসের ফুল আমি নসিব মোর
তুমি, ভালোবেসে কাছে এসে বাহুতে জড়াও, চোখে
ভালো হয়েছে, টাকা বেশি দিচ্ছ, ঘুরিয়ে দিচ্ছ, ভালো করে বেশি নিবে
ডলে হায় রে গোপাল আমার কালো না কোলে, নীলমণি গয় আমার কালো আমার বারবার কোলের বাচ্চা
না গো। কাঁদিও না হায় আমার রাজ রানী
গয় আমার নন্দ রানী,
আমার রাজ রানী আমার রাজমণি, গোকুলের জাদুমণি, গোকুলের বাচামণি গো আমার রাজরানী।
আমায় আশীর্বাদ
করি হরি বেঁচে তার ছেলে বাবা, ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে আমার মনসা, বেঁচে থাকুক সোনা চাঁদ, হরি নাম সুখে রাখুক।
চাঁদ তারায়
করে ঝিকিমিকি চন্দ্র করে আলো, দিনের গগনের মাঝে কে করেছে আলো, রাতের গগনের মাঝে কে করেছে আলো। এসো এসো রায় আমার ধনের বংশ যুগে যুগে বারু কামায় হরি নারায়ণ।
বারো আমার